নমস্কার সকলকে মৌমাছি প্রতিপালনে। আচ্ছা, আজকে আমি এসেছি, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই যে একটা ফার্মের, পশ্চিম মেদিনীপুরে একটা ফার্মের ভিডিও, যেখানে আমি মৌমাছির অনেকগুলো বক্স এনে সেট করেছিলাম। প্রায় দেখতে দেখতে চার পাঁচ মাস হয়ে গেল, মানে ওই বর্ষার শুরুর দিকে আর কি, মানে বর্ষাটা শুরু হয়নি তার কয়েকদিন আগে আমি মানে এনেছিলাম বক্সগুলো। অনেক দিন হয়ে গেল। মাঝে আমি এসেছিলাম তো দেখতে মাছি টাছিগুলো সব ঠিকঠাক ছিল কিনা দেখতে এসেছিলাম। তো এই আবার চার পাঁচ মাস পরে এলাম, আপনাদের দেখাচ্ছি বক্সগুলো খুলে মাছিগুলো মানে কীরকম কী অবস্থায় রয়েছে সেইটাই আর কি। তো চলুন, মানে কেমন কি অবস্থায় এতগুলো দিন মাছিগুলো আছে সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। একটু ধোঁয়া করে নিচ্ছি, তার কারণ হচ্ছে মাছিগুলোকে মানে অনেক দিন এর সঙ্গে হাত দেইনি তো, মানে এখানে যারা ফার্মে থাকেন তারা ওই দেখতে পাচ্ছেন এই যে বাটি দিয়ে দেওয়া আছে আর কি, চিনির চিনি জল দেওয়া হতো আর কি। আমি কিছুক্ষণ আগে বক্সটা একটু খুলেছিলাম, ওই জন্য এটা বাঁধা নেই, আপনাদের দেখাবো বলে। এখানে যে বক্সগুলো এসছিল প্রত্যেকটা বক্স চার ফ্রেম করে মাছি এসছিল। দেখুন আমার মানে যখন মাছিটা নিয়ে আসি এক দুই তিন চার, এই চারটা ফ্রেম ছিল আর বাকি চারটা খালি ছিল। এবার এই দেখুন এইদিকে এরা ওরা অটোমেটিক একটা বানিয়ে ফেলেছে। দেখুন মৌমাছির যে এই যে চাক বানায়, এটা কিন্তু সব সিজনে হয় না, মানে এইটা চাক বানানোর সিজন চলে এসছে। এই দেখুন, ওরা হচ্ছে এটা বানিয়েছে। এই দেখুন পুরো লাল লাল হয়ে আছে, পুরো হচ্ছে এই দেখুন খাবার খাবার হয়ে গেছে। এবার এরা নিজে নিজে যদি বানিয়ে ফেলে একটা, তাহলে আমাদের পদ্ধতি অনুযায়ী করলে কিন্তু আরও ভালো হবে। এবার সেই জন্য মানে ভালো বলতে আমাদের পদ্ধতিটা কি না, এই যখন ওরা চাক তৈরি করছে সেই সময় যাতে আরও ভালো চাক করে তার জন্য এই যে ভেতরে যেটা করছি দেখতে থাকুন, যেহেতু পাঁচটা আছে আমি এই মুহূর্তে কি করব, আচ্ছা আপনাকে আপনাদের ভেতরের একটা তুলে দেখাই। দেখুন একটা ফ্রেম দেখুন, এই বর্ষা শেষ হতেই মানে শীতের শুরু, এখানকার টেম্পারেচার হচ্ছে আপনার দিনের বেলায় প্রচুর গরম থাকে, আর হচ্ছে রাতের বেলায় ঠিক তেমন ঠান্ডা। মানে রাতের বেলা এমনি নর্মাল আমাদের ওয়েদারের থেকে এখানে পশ্চিম মেদিনীপুরে লাল মাটির দেশে সেখানে কিন্তু অনেক বেশি গরম হয় দিনের বেলা, রাতের বেলায় অনেক বেশি ঠান্ডা হয়। আচ্ছা, এই এইভাবে প্রত্যেকটা ডিম বাচ্চাতে ভর্তি, প্রায় এই লেভেল পর্যন্ত, এই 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 লেভেল পর্যন্ত মধুতে ভর্তি। তার মানে এরা কিন্তু চাক খুব ভালো বানাবে। সেই জন্য আমি এই মুহূর্তে যেটা করছি সেটা হচ্ছে মাছিগুলো অ্যাকচুয়ালি মানে অনেক দিন হাত দেওয়া হয়নি, এরা একটা মানুষের সঙ্গে এই ধোঁয়া, এই মানে ধরুন এই নাড়াচাড়ার সঙ্গে অভ্যস্ত নয়, সেই জন্য ওরা কিন্তু রেগে গেলেও যেতে পারে। সেই জন্য আমি একটু বেশি করে ধোঁয়া ধোঁয়া দিয়ে কাজ করছি। আচ্ছা, এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা কিন্তু নতুন বানিয়েছিল, ওটা ছিল এই এই সাইডে, আমি ওটাকে ওই দিকে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি আর এই একটা খালি ঠিক এই জায়গাতে দিয়ে দিচ্ছি। তাহলে এটা হচ্ছেটা কি না, পরপর দুটো ভর্তি আছে, তারপরে হচ্ছে একটা খালি, তিনটে, ওই একটা একটু কম, বাকি ভর্তি বললেই চলে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছটা, আর দুটো খালি আছে, এই দুটো খালিকে আমি দিয়ে দিচ্ছি, এই যেমন সাইডে থাকবে দিয়ে দিচ্ছি।
এই দিয়ে দিলাম। এবার এই যে দুটো আছে, এই দুটো আর হচ্ছে এইদিকে তিনটে, মাঝখানে একটা খালির ফলে মাছি এদের যাতায়াত করতে কিন্তু বেশ অসুবিধা হবে। তার ফলে ওরা কিন্তু বাধ্য এইটা বানাতে, যেহেতু এই সময় ওদের বানানোর একটা প্রবণতা আছে। এই দেখুন, এই এই ধরনের মাটি দিয়ে পোকারা এরকম করে ফেলেছে। ওদের ওদের কিন্তু মানে যাতায়াতের একটা ইয়ে হবে, বাধ্য ওরা মানে করতে বাধ্য আর কি। আচ্ছা, এবার বলি, এটা থাক, আপনাদের দেখাই। এই এই দিকটাতে আরো ইয়ে আছে, যেমন এখানে একটা আছে। এবার ব্যাপারটা হচ্ছে কোনো জায়গায় মানে যতগুলো মাছি এনেছিলাম দেখলাম কোনো জায়গায় মাছি বক্সে নেই, নষ্ট হয়ে গেছে। আবার এখানে যেমন দেখলেন আপনা থেকে পাঁচটা করেছে, কোনো জায়গায় চারটে আছে আর একটু করেছে আর কি, মানে করা শুরু করেছে। আবার এরকম আছে ওইদিকে দূরে মানে ফার্মের ওই সাইডটাতে, সেদিকটাতে আবার দেখেছি সাতটা পর্যন্ত করে ফেলেছে। মানে সবে মাছি পরিমাণটা সমান নয়, যার যেমন, তাছাড়া সব জিনিস সমান হয় না, কোনোটা একটু বেশি কম হয়। তো এই অবস্থা আজকে মানে আপনাদের সেই মানে দিয়ে যাবার পর এই প্রথমবার আপনাদের দেখালাম। আবার সেই সামনে নেক্সট সপ্তাহের দিকে আবার আসবো। আবার যেগুলোতে মানে কম চারটে ফ্রেম আছে ঠিকঠাক মানে এ হয়নি আর কি, ঠিকঠাক গ্রোথ করছে না, মানে গ্রোথ করছে মানে অন্যান্য থেকে তুলনামূলকভাবে করছে না, কোনোটাতে খুব ভালো, কোনোটা মোটামুটি ভালো, সেগুলোতে এর ফ্রেম ওতে ওর ফ্রেম এতে চেঞ্জ করে করে কেমনভাবে সবগুলোতে সমানভাবে গ্রোথ আনা যায় সেই নিয়ে একটা ভিডিও আনবো। তো আজকের মতো বিদায়, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। নমস্কার, সকলে ভালো থাকবেন।